নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, গতকাল থেকেই রোজভ্যালির টাকা ফেরত দেওয়ার আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা কালকেই একদম একটা গোটা ভিডিও দিয়েছিলাম আপনাদের জন্য এবং স্টেপ বাই স্টেপ আবেদনের পদ্ধতি দেখিয়েছিলাম। কিন্তু সেখানে অনেকের নানান প্রশ্ন রয়েছে, আপনারা বেশ কিছু জায়গায় কনফিউশনে পড়ে যাচ্ছেন। যেমন বেশ কিছু সমস্যা হচ্ছে সাইডে, যে সার্টিফিকেট নাম্বার কোনটা দেবেন বুঝতে পারছেন না। যদিও আমরা বুঝিয়েছিলাম তবু অনেকে বুঝতে পারছেন না। অনেকের একাধিক সার্টিফিকেট থাকলে তারা কিভাবে আবেদন করবে এটা বুঝতে পারছেন না। এছাড়াও যারা মাসে মাসে টাকা মেটাতো, মানে ওয়ান টাইম যারা টাকা ইনভেস্ট করেনি, যারা কিস্তি আকারে টাকা দিত, তারা কিভাবে আবেদন করবে বুঝতে পারছে না। এছাড়াও ব্যাংকের আইএফএসসি কোড যখন বসাচ্ছেন, অনেক আইএফএসসি কোড সাপোর্ট নিচ্ছে না, সেই সমস্যার সমাধান কিভাবে করবেন। এছাড়াও অনেকের চেক বই নেই, কিন্তু চেক বই দিতেই বলছে, চেক বই যাদের নেই তারা কি করবেন সেটা বুঝতে পারছেন না। এছাড়াও অনেকের সার্টিফিকেট নেই, কিভাবে তারা আবেদন করবে সেটা বুঝতে পারছেন না। বা অনেক জায়গায় অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেট দিতে বলছে, সার্টিফিকেট বাদেও অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিতে বলছে, তো অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেওয়াটা কি বাধ্যতামূলক সেটাও আপনারা বুঝতে পারছেন না। তো এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, প্রথমে আপনাদেরকে আসতে হবে রোজ ভ্যালি, যেখানে আবেদন নেওয়া হচ্ছে rosevalleyadc.com এই ওয়েবসাইটের ভেতরে। তো লিঙ্ক ডেসক্রিপশনও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আর্টিকেল পেয়ে যাবেন। আর্টিকেলটা ভালোভাবে পড়ে নেবেন এবং নিচেও লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করলে এই ওয়েবসাইটে সরাসরি চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে 3 লাইন পাবেন, অর্থাৎ এই 3 লাইনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট বলে অপশন রয়েছে। এই আপলোড সার্টিফিকেট অপশানে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম পরবর্তী পেজ একটা লোড হয়ে চলে এসেছে। এবার এখানে দেখুন ইনভেস্টর, নমিনি আর আদার্স রয়েছে। ইনভেস্টর মানে যিনি আবেদন করছেন তার নামেই পলিসি করা ছিল, অর্থাৎ যার নামে পলিসি করা ছিল সেই ব্যক্তিটিই বর্তমানে আবেদন করছে টাকা ফেরত পাওয়ার জন্য, তাহলে ইনভেস্টর আবেদন করতে হয়। আর নমিনি হচ্ছে যাদের পলিসি করার সময় নমিনি দেওয়া ছিল এবং সেই নমিনি বর্তমানে আবেদন করছে, যার নামে পলিসিটা ছিল মেন, তিনি মারা গেছে কিন্তু নমিনি বেঁচে রয়েছে, নমিনি আবেদন করছে, তখন এই নমিনি অপশানে ক্লিক করে আবেদন করতে হয়। আর আদার্স মানে হচ্ছে যখন হচ্ছে উত্তরাধিকারীর মৃত্যু হয়েছে, মানে নমিনি করা ছিল, উত্তরাধিকারীর মৃত্যু হয়েছে, মানে তার যিনি মেন আবেদন করেছিলেন তার যারা উত্তরাধিকারী ছিল তাদেরও মৃত্যু হয়েছে এবং নমিনি করা রয়েছে কিন্তু তাদের নমিনি করা ছিল, তো আদার্স কোনো ব্যক্তি নমিনি বাদে এবং যিনি আবেদন করেছিল তিনি বাদে অন্যান্য ফ্যামিলির কেউ যখন আবেদন করবে তখন আদার্স অপশানে ক্লিক করতে হবে। তো মেন সবাই বেশিরভাগ ইনভেস্টর যেটা রয়েছে এটাতেই আবেদন করবে। তো এখানে আপনারা যখন ক্লিক করবেন দিয়ে দেখুন এখানে প্রথমেই কোম্পানি দিতে বলছে। এই কোম্পানিটা অনেকে বুঝতে পারছে না কোম্পানিটা কি দেব, তো এখানে ক্লিক করলে অজস্র নাম দেখাচ্ছে। তো এই কোম্পানির নামটা আপনারা আপনাদের সার্টিফিকেটটা খুলবেন, যেই সার্টিফিকেটটা আপনাদেরকে রোজভ্যালিতে আবেদন করার সময় যখন আপনাদেরকে দিয়েছিল সেই সার্টিফিকেটের উপরেই দেখুন এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখে আপনাদেরকে এখানে কোম্পানিটা সিলেক্ট করতে হবে। যেমন এটা দেখতে পাচ্ছেন হোটেল যে কোম্পানি লিমিটেড লেখা রয়েছে, এন্টারটেনমেন্ট অ্যান্ড হোটেল। তো সেরকম আপনার যেরকম লেখা থাকবে সেরকম দেখে কিন্তু আপনাকে এখানে কোম্পানিটা সিলেক্ট করতে হবে, মনে রাখবেন। হ্যাঁ, সার্টিফিকেটেই লেখা রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে দেখুন প্রথম আমানতকারী। তো অনেকের কিন্তু যে পলিসি করা ছিল দুজনের নামে করা ছিল, জয়েন্ট, যেমন ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে, দুজনের নামে অ্যাকাউন্ট হয়ে থাকে, সেরকম যখন রোজভ্যালির আপনারা আবেদন করেছিলেন সেখানেও জয়েন্ট করা যেত, স্বামী স্ত্রী কেউ করেছে, ছেলে মেয়ে কেউ করেছে, এভাবে জয়েন্ট করা যেত। তো যাই হোক, প্রথমে যার নামেই রয়েছে, একজনের নামে থাকলেও, যদি একজনের নামেও থাকে তাহলে প্রথম আমানতকারীর ঘরে আপনাকে ফিল আপ করতে হবে, মানে তার নামটা দিতে হবে। যদি একজনের নামেও থাকে আর জয়েন্টে থাকলেও দিতে হচ্ছে। প্রথম আমানতকারীর ঘরে আপনাদেরকে নামটা লিখতেই হবে যার নামে রয়েছে, লিখলেন। তারপর এখানে বয়স আপনাকে দিতে হবে, কত বছর বয়স এখন আপনার, আর আপনার লিঙ্গ কি রয়েছে, মেল না ফিমেল না আদার্স, সেটা সিলেক্ট করবেন। ফোন নাম্বার আপনার দেবেন, এমন একটা ফোন নাম্বার দেবেন যাতে ফোন আসতে পারে বা মেসেজ আসতে পারে, সেরকম চালু মোবাইল নাম্বার দেবেন। পরিচয়পত্র, দেখুন এই যে পরিচয়পত্রটা আপনি দিচ্ছেন, এখানে Aadhaar, driving licence, PAN card, passport আর ভোটার কার্ড, এই ডকুমেন্টগুলো দেওয়া যাবে। এখান থেকে আপনি যে কোনো একটা ডকুমেন্ট সিলেক্ট করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে আপনার সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেই নামের সঙ্গে ডকুমেন্টস যেটা আপনি দিচ্ছেন তার নামের যেমন ম্যাচ থাকে, মানে মিল থাকে। সার্টিফিকেটে লেখা রয়েছে আকাশ আর আপনার আধার কার্ডে লেখা রয়েছে বাদল, তাহলে তো হবে না, না তারাও তো ভেরিফিকেশন করে দেখবে। তাই এমন একটা ডকুমেন্ট দেবেন যাতে সার্টিফিকেটে যে নামটা রয়েছে তার সঙ্গে ডকুমেন্টের মিল থাকে। তো আমরা আধার কার্ড এখানে সিলেক্ট করলাম। এবার আধার কার্ডের নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি উপরে ভোটার কার্ড সিলেক্ট করলে এখানে ভোটার কার্ডের নাম্বার লিখতে হতো, হলো। এবার দেখুন যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তারাই একমাত্র সেকেন্ড ইনভেস্টর ঘরটা ফিল আপ করবেন, আর যাদের একজনের নামে রয়েছে তারা এই সেকেন্ড ইনভেস্টর এই ঘরটা ফিল আপ করবেন না, ঠিক আছে? এটা ফাঁকাই রেখে দেবেন, কোনো সমস্যা হবে না। সেকেন্ড ইনভেস্টর পূরণ করা বাধ্যতামূলক নয় যাদের ক্ষেত্রে একজনের নামে পলিসি ছিল। দুজনের নামে থাকলে তখন সেকেন্ড ইনভেস্টর দিতে হতো। যদি একজনের নামে থাকে শুধুমাত্র উপরের অংশটাই ফিল আপ করবেন। আর যদি দুজনের নামে থাকে তাহলে এখানে একইভাবে সেকেন্ড ইনভেস্টর যিনি রয়েছেন তার নাম লিখতে হবে, তার বয়স, তার লিঙ্গ সিলেক্ট করতে হবে, তার ফোন নাম্বার দিতে হবে, পরিচয়পত্র সিলেক্ট করতে হবে, ব্যাস এত দূর পর্যন্ত, ঠিক আছে? সেকেন্ড ইনভেস্টরের পূরণ করার জন্য এত দূর পর্যন্ত ফিল আপ করতে হবে, পরিচয়পত্র পর্যন্ত। তো এখানে আবার পরিচয়পত্র যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে আরেকটা ঘর চলে আসে, এই যে পরিচয়পত্রের নাম্বার, তখন পরিচয়পত্রের নাম্বার দিতে হয়। যেহেতু আমাদের একজনের নামে অ্যাকাউন্ট রয়েছে তাই আমরা এটাতে এই যে এটাকে আমি সিলেক্ট করলাম না, এটাতে সিলেক্ট করলাম না। এবার দেখুন নেম অফ the father's অথবা হাজব্যান্ড, এখান থেকে এবার সবাইকে ফিল আপ করতে হবে। তো এখানে যিনি আবেদন করছেন তার বাবার নাম অথবা স্বামীর নাম, যে কোনো একজনের নাম দেবেন, আপনাদের ঠিকানা দেবেন। তো এখানে যে কোনো একজনের ঠিকানা দিলেই হবে, যদি জয়েন্টও হয় যে কোনো একজনের ঠিকানা দিলেই হবে।
আর সিঙ্গেল হলে তার নিজের ঠিকানাটা এখানে দেবেন, তার রাস্তার নাম দেবেন, গ্রাম শহরের নাম, ডাকঘর, থানা। এখান থেকে রাজ্য সিলেক্ট করবেন, এখান থেকে যে কোনো রাজ্য আপনি সিলেক্ট করতে পারেন। তারপর আপনার যে রাজ্য সেটাই সিলেক্ট করতে হবে, তবে যে কোনো রাজ্যের মানুষরাই আবেদন করতে পারে। তারপর এখান থেকে আপনার জেলার নামটা আপনি সিলেক্ট করবেন, দিয়ে এখানে আপনার পিন নাম্বার, আপনার পিনকোড এখানে বসিয়ে দেবেন। দিয়ে দেখুন এখানে এই যে আমানতকারী ব্যাংকের নাম, এখানে ক্লিক করলে এখানে সম্পূর্ণ ব্যাংকের লিস্ট পাবেন। এখান থেকে আপনার ব্যাংকের নামটা আপনি সিলেক্ট করবেন। এখানে শাখার নাম, এখানে আপনার ব্রাঞ্চের নাম দেবেন। আর এখানে শাখার নাম্বার, এই যে ব্রাঞ্চ কোড, এই কোডটা আপনার পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখতে হবে। যদি আপনি না বুঝতে পারেন আপনি ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করবেন, তারা বলে দেবে যে আপনাদের ব্যাংকের ব্রাঞ্চের কোডটা কী স্যার বলুন। তো ব্যাংকের যে কোনো স্টাফকে জিজ্ঞাসা করবেন, তারা বলে দেবে। তো এখানে আপনি সেটা দেখে লিখে দেবেন বা পাসবই দেখেও লিখে দিতে পারেন। এখানে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বার সেটা লিখবেন, অবশ্যই সেভিংস অ্যাকাউন্টটি। আর MICR code যেটা, এটাও ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, দেখে লিখে দিবেন। IFSC code, এটাও ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, দেখে লিখে দিবেন। যদি আপনি না বুঝতে পারেন অবশ্যই ব্যাংকের স্টাফকে জিজ্ঞাসা করবেন, তারা আপনাদেরকে MICR code, IFSC code, branch code সব বলে দেবে। এবার এইখানে একটা সমস্যা হচ্ছে, আপনারা যখন আপনাদের ব্যাংকের সঠিক IFSC code দিচ্ছেন, নিচ্ছে না, ইনভ্যালিড দেখাচ্ছে। তো এই সমস্যাটা সমাধান কিভাবে করবেন? এই সমস্যার সমাধান বর্তমানে এখন একটাই হচ্ছে, যদি আপনার অন্য কোনো ব্যাংক থাকে আপনি সেই ব্যাংকের IFSC code দিয়ে দেখুন নিচ্ছে কিনা। যদি তাও না নেয় সেক্ষেত্রে আমি বলবো আপনি অপেক্ষা করুন, কারণ যেহেতু এই ওয়েবসাইটটা গতকালই চালু হয়েছে আবেদন, তাই এই ওয়েবসাইটে অনেক সমস্যা হচ্ছে, সঠিকভাবে কাজ করছে না। তাই আপনাদেরকে বলবো কিছুদিন অপেক্ষা করে যান, এই সমস্যার সমাধানগুলো খুব শিগগিরই এই ওয়েবসাইট যারা বানিয়েছে তারা ঠিক করে দেবে, সমস্ত IFSC কোডই তখন সাপোর্ট করবে। তাই এখন যদি IFSC code না নেয় আপনার, আপনি অপেক্ষা করে যান, ঠিক আছে, পরে আবেদন করবেন। তারপরে দেখুন আরেকটা জিনিস, আবেদন করার শেষ তারিখ কিছু বলেনি, তাই তাড়াহুড়ো করারও কোনো দরকার নেই। এবার আমানত সমূহের বিবরণ, এখানে দেখুন আমানত শংসাপত্র নম্বর, আপনাকে আপনার আমানতের শংসাপত্রের নাম্বার দিতে হবে। শংসাপত্রের নাম্বার আপনি কোথায় পাবেন? আপনার যে সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেটটা দেখবেন, সার্টিফিকেটে দেখুন এই জায়গাটা একটা নাম্বার লেখা রয়েছে, এই যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারটাই আপনাকে আমানত শংসাপত্রের নাম্বারের ঘরে লিখতে হবে। ভালোভাবে দেখে নিন, এই জায়গায় যে নাম্বারটা লেখা রয়েছে এই নাম্বারটাই আপনাকে আমানত শংসাপত্রের নম্বরের ঘরে লিখতে হবে, ঠিক আছে, ভালোভাবে বুঝে নিন। তারপর কার নামে শংসাপত্র, যার নামে আপনার করা রয়েছে সেই নামটা লিখতে হবে, সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেই নামটাই লিখবেন। এখানে দেখুন এনার যেমন একজনের নামে করা ছিল তাই একজনের নামটাই লিখতে হবে, কারো দুজনের নামে করা থাকলে জয়েন্টলি তাহলে দুজনের নাম লিখতে হবে কমা দিয়ে। আমানতের তারিখ যেদিন আপনি আবেদন করেছিলেন মানে এই পলিসিটার জন্য সেই তারিখটা লিখতে হবে। তারিখটাও দেখুন এই সার্টিফিকেটে লেখা রয়েছে, এখান থেকে দেখে আপনি এখানে তারিখটা বসিয়ে দেবেন। আর আমানতের পরিমাণ কত টাকা আপনার করা ছিল সেটা এখানে লিখতে হবে। যেমন এনার দেখতে পাচ্ছেন 10,000 টাকা করা ছিল, তো ইনি কিন্তু এখানে আমানতের পরিমাণের ঘরে 10,000 টাকা লিখবে। আর এখানে দেখুন আমানত শেষ হওয়ার তারিখ, তো যেদিনে আপনার আমানত ম্যাচুরিটি হওয়ার কথা ছিল, যেমন এনার 15 সালে ম্যাচুরিটি হওয়ার কথা ছিল, ইনি এই যে সার্টিফিকেটে দেখুন এখানে লেখা রয়েছে তারিখটা কত সালে ম্যাচুরিটি হওয়ার কথা ছিল, সেই তারিখটা এখানে উনি লিখে দিবেন। আর কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, যদি কেউ কোনো টাকা রিফান্ড পেয়ে থাকেন তাহলে লিখবেন, নইলে এখানে 0 লিখে দিবেন, ঠিক আছে, 0 বসিয়ে দিবেন, 0। তারপরে কতটা মূল টাকা ফেরত পাওয়া যায়নি, এই ঘরে আপনার যত টাকা দিয়ে আপনি ইনভেস্ট করেছিলেন সেই টাকাটাই আপনি লিখবেন। যেমন ইনি 10,000 টাকা ইনভেস্ট করেছিলেন, এখানে উনি 10,000ই লিখবে, যার যেমন ইনভেস্ট করা ছিল সেটা তিনি লিখবে। তারপরে কত টাকা প্রাপ্য, এই প্রাপ্যর ঘরে হচ্ছে আপনার যেটা ম্যাচুরিটি হওয়ার কথা ছিল, যেমন ইনি 10,000 টাকা দিয়েছিলেন, এনার উঠবার কথা ছিল 20,000, তাহলে এখানে কত টাকা প্রাপ্য, এখানে 20,000 টাকা আপনাকে লিখতে হবে। এটা গেল যারা একবারে টাকা ইনভেস্ট করেছে তাদের জন্য। কিন্তু অনেকেই মাসে মাসে টাকা কিস্তি মিটাতো, তাদের ক্ষেত্রে কিভাবে ফিল আপ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বোঝার ব্যাপার রয়েছে। দেখুন তাদের ক্ষেত্রে এই যে আমানতের শংসাপত্র নম্বর, কার নামে শংসাপত্র, আমানত করার তারিখ, এগুলো কিন্তু সব একই থাকবে। দিয়ে দেখুন আমানতের পরিমাণ, এই যে আমানতের পরিমাণটা দেখছেন, এখানে আপনাকে কি লিখতে হবে, এখানে আপনাকে লিখতে হবে আপনি কতগুলো ইনস্টলমেন্ট দিয়েছেন, মোট এখন পর্যন্ত কতগুলো টাকা আপনি দিয়েছিলেন সেটা আপনাকে লিখতে হবে। যেমন এই ব্যক্তিটির দেখুন 50টা ইনস্টলমেন্ট দেওয়ার কথা ছিল, ইনি প্রতি ইনস্টলমেন্টে 500 টাকা করে দিত, তো এনার যতগুলো ইনস্টলমেন্ট দেওয়া হয়েছে সেটা এখানে লিখতে হবে। ধরুন উনি 500 টাকার যে ইনস্টলমেন্ট দিত, উনি 20 বার টাকা দিয়েছে, তাহলে 20 বার টাকা দিয়েছে, 20 বারে কত টাকা হচ্ছে, প্লাস উনি প্রথমে যখন শুরু করেছিলেন তখন 500 টাকা দিয়ে শুরু করেছিলেন, তাহলে কতগুলো উনি বা কতবার উনি টাকা দিয়েছেন সেটা যোগ করে এখানে আমানতের পরিমাণের ঘরে লিখতে হবে। 500 টাকা দিয়ে শুরু করেছে, তারপরে ধরুন উনি যতবার টাকা মিটিয়েছে সেটা যোগ করতে হবে, দিয়ে মোট যোগ কত হচ্ছে, কত টাকা উনি এখন পর্যন্ত দিয়েছেন সেই ফান্ড, রোজ ভ্যালি চিট ফান্ডে কত টাকা রেখেছেন এখন পর্যন্ত উনি, যেগুলো মিটিয়ে মিটিয়ে প্রতি মাসে মাসে ধরুন উনি 500 টাকা করে মিটিয়ে মিটিয়ে আসছেন, কত টাকা ওনার এখন পর্যন্ত মিটানো হয়েছে সেই পরিমাণটা এখানে লিখতে হবে যোগ করে, বোঝাতে পারলাম? আর আমানত শেষ হবার তারিখ একই, কবে আপনার ম্যাচুরিটি হওয়ার কথা ছিল সেটা লিখতে হবে, কোম্পানি থেকে কোনো টাকা পাওয়া গেছে কিনা সেটা লিখতে হবে, কতটা মূল টাকা ফেরত পাওয়া যায়নি, তো এখানে আমানতের পরিমাণের ঘরে যত টাকা আপনি লিখেছেন, যত টাকা আপনি জমা করেছেন কিস্তি আকারে, সব টাকাটার যোগ যেটা হচ্ছে সেটা আপনাকে এখানে মূল টাকা ফেরত পাওয়া যায়নি ঘরে লিখতে হবে। আর প্রাপ্য কত টাকা, যত টাকা আপনার আর হচ্ছে ম্যাচুরিটি হওয়ার কথা রয়েছে সেই পরিমাণটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বোঝাচ্ছি, দেখুন যাদের অনেকগুলো সার্টিফিকেট রয়েছে তারা কি করবেন? এখানে দেখুন একটার বেশি দুটো সার্টিফিকেট দেওয়ার অপশান নেই, হয়তো পরবর্তী সময়ে দিয়ে দেবে, এখন কিন্তু নেই। এখন যেই সময় আমরা আবেদন করছি সেই সময় পর্যন্ত কোনো অপশান দেয়নি। তাই ওই কারণে আমাদেরকে বলছি যে আপনারা একটু ধৈর্য মানে একটু অপেক্ষা করে যান। তো এখানে যাদের একটার বেশি সার্টিফিকেট রয়েছে তারা বর্তমানে এখন কি করবে, আপনাদেরকে আবার নতুন করে একটা আবেদন করতে হবে। তো নতুন করে যখন আপনি আবেদন করতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আবার একটা সমস্যা দেখা দিচ্ছে। কীরকম সমস্যা না, এখানে আপনি যেহেতু এই যে প্রথমে এখানে আইডেন্টিটিতে আধার কার্ড দিয়ে আপনি আবেদন করছেন, তো আপনি যদি আবার আধার কার্ড দিয়ে আবেদন করতে যান নতুন সার্টিফিকেট যোগ করার সময়, তখন কিন্তু আবার নিচ্ছে না, বলছে যে অলরেডি আধার কার্ড দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এখানে আধার কার্ডের জায়গায় অন্যান্য ডকুমেন্ট সিলেক্ট করে আবার দ্বিতীয় আবেদনটা আপনাদেরকে করতে হবে। বোঝাতে পেরেছি? তবে পরবর্তী সময়ে হয়তো এখানে একটার বেশি সার্টিফিকেট যোগ করার অপশান দিয়ে দেবে, তো এখন পর্যন্ত দেয়নি। তাই যাদের অনেকগুলি সার্টিফিকেট আছে তারা এইভাবে আবেদন করবেন। তবে আবার আরেকটা জিনিস এখন সমস্যা হবে, ধরুন কারো অনেকগুলো সার্টিফিকেট, ধরুন এখানে ডকুমেন্ট দেওয়া যাবে Aadhaar card, driving licence, PAN card, passport, voter card, মানে 5টা ডকুমেন্টস দেওয়া যাবে। ধরুন আপনার 4টা ডকুমেন্টস রয়েছে, তার মানে আপনি 4টা সার্টিফিকেটই অ্যাড করতে পারছেন, তার বেশি পাচ্ছে না। কারণ ধরুন কারো 10টা 12টা সার্টিফিকেট রয়েছে, তারা কীভাবে আবেদন করবে? তো সেই ব্যাপারে কিন্তু এখনও এখানে সমস্ত কিছু পরিষ্কার নয় কিন্তু, ঠিক আছে। তো এখানে বর্তমানে এখন কিন্তু যতগুলো সার্টিফিকেট রয়েছে মোটামুটি যদি 2-3টা সার্টিফিকেট থাকে এখন এইভাবে আবেদন করুন। যাদের 4-5টার বেশি সার্টিফিকেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হচ্ছে, তাই আপনাদেরকে বলবো এখন একটু আপনারা অপেক্ষা করে যান। তো সমস্ত এখানে ডিটেলস দেওয়ার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন। এবার দেখুন ডকুমেন্ট আপলোড, তো আমানতের আসল শংসাপত্র, তো যেটা আপনাদেরকে এতক্ষণ দেখিয়ে আসলাম, মানে এই যে সার্টিফিকেট, এটা আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। তো এটা সবাইকে দিতেই হবে। এখানে যতগুলো 6টা কাগজ দেখতে পাচ্ছেন, 6টা কাগজই কিন্তু এখানে দিতে বলেছে। একটা কাগজ না দিলেই ফর্মটা সাবমিট করা যাচ্ছে না। কোনটা বাধ্যতামূলক কোনটা দিতে হবে না সে ব্যাপারে কোনো স্টার চিহ্নও এখানে দেওয়া নেই। মানে ভালোভাবে যারা ডেভেলপ করেছে ওয়েবসাইটটা তারা কিন্তু সঠিকভাবে এখানে ইনফরমেশানগুলো সেট আপ করতে পারেনি, একদম সোজা সাপটা কথা। তো এখানে দিতেই হচ্ছে। তারপরে দেখুন 2 নম্বরে বলেছে যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ। তো এটার মানে হচ্ছে যাদের আসল সার্টিফিকেট বাড়িতে নেই, যারা কোম্পানিকে দিয়ে রেখেছে, তো কোম্পানি থেকে দেওয়ার জন্য একটা রিসিপ্ট কপি দিয়েছে, তাদেরকে রসিদ দিয়েছে, তাদেরকে এখানে রসিদ আপলোড করতে বলেছে। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, যাদের বাড়িতে আসল সার্টিফিকেট রয়েছে তারা রসিদটা পাবে কোথা থেকে? ঠিক আছে, তারা রসিদটা পাবে কোথা থেকে, এটা হচ্ছে একটা সমস্যা। যদি আপনার আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে, তো যাদের কোনো কোম্পানিতে সার্টিফিকেট জমা দেননি, বাড়িতেই সার্টিফিকেট রয়েছে, তারা তাহলে কোথায় পাবে অ্যাকনোলেজমেন্ট স্লিপ? এটা একটা সমস্যা হচ্ছে। আর যদি আপনি এটা নাও দেন আবার ফর্ম সাবমিট নিচ্ছে না। তাই এই কারণে এই ঘরটাতে আপনাদেরকে উপরে যে সার্টিফিকেটটা আপনি দিচ্ছেন অরিজিনাল সার্টিফিকেট, সেটাই এখানে আপনি দিয়ে দেবেন। তারপরে দেখুন 3 নম্বরে PAN card, passport, voter card, Aadhaar card, driving licence, যে কোনো একটা।
এখানে যে কোনো একটা কাগজ আপনাদেরকে সিলেক্ট করতে বলেছে, আর যে কোনো একটা কাগজ আপনি এখানে আপলোড করবেন। আরেকটা জিনিস, এখানে ভুলেও কিন্তু যে কাগজটাই আপনি দিন একটা পিঠ দেবেন না, ঠিক আছে। ভোটার কার্ড দিলেও ভোটার কার্ডের সামনের দিক পিছনের দিক দেবেন, আধার কার্ড দিলেও সামনের দিক পিছনের দিক, প্যান কার্ড দিলেও সামনের দিক পেছনের দিক, মানে বোথ সামনের দিক পিছনের দিকই কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে। এটা হলো আইডেন্টিটি প্রুফ। আর এখানে হচ্ছে আপনার ঠিকানার প্রুফ হিসাবে আপনি এখানে যে কাগজগুলো দিতে বলেছে এই কাগজগুলোর মধ্যে যে কোনো একটা কাগজ এখানে দেবেন, একইভাবে সামনের দিক পিছনের দিক কিন্তু দেবেন। তারপর ব্যাংক পাসবই, ব্যাংক পাসবই আপনার যেখানে account number, MICR code, IFSC code সব লেখা রয়েছে, ছবি চিটানো রয়েছে, সেই পেজটা আপনাকে এখানে আপলোড করতে বলছে। তারপরে 6 নম্বরে এটা হচ্ছে সবথেকে একটা বড় সমস্যা, বাতিল চেক অথবা আপনার যে চেক বই রয়েছে সেই চেক বইয়ের আপনার যে পিসটা সেটা এখানে আপলোড করতে বলছে। কিন্তু অনেকের তো চেক বই নেই, তারা কি করবে? তো আপনি চেক বই যদি না দেন, অনেকে আপনাদেরকে বলছে চেক বইয়ের বদলে এখানে ব্যাংক পাসবই আপলোড করে দিতে, কিন্তু আপনি, আমার কথাটা হচ্ছে আপনি রিস্ক নেবেন কেন? আপনার যদি তারা রিজেক্ট করে দেয় আপনাকেই তো ছুটতে হবে, তাই না? যারা আপনাদেরকে বলছে যে এখানে আপনারা চেক বইয়ের বদলে পাসবই আপলোড করে দিতে পারেন, কিন্তু তারা তো তখন আপনার সমস্যাটা সমাধান করবে না, তখন আপনাকেই সমস্যার সমাধান করতে হবে। তো যেহেতু এখানে বলা রয়েছে বাতিল চেক অথবা চেকের ফটোকপি, তাই আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন বাতিল চেক অথবা চেকের ফটোকপি দেওয়ার, ঠিক আছে। এবার বলবেন আমি চেক বই কোথায় পাবো? চেক বই সহজ ব্যাপার, আপনার যেখানে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেখানে যান, সেখানে একটা দরখাস্ত লিখুন যে আপনার চেক বই দরকার আছে, আপনাকে 7 থেকে 15 দিনের মধ্যে চেক বই দিয়ে দেবে তারা, ঠিক আছে। আর যেহেতু আবেদনের কোনো শেষ তারিখ নেই, তাই আপনারা অপেক্ষা করতেই পারেন, কোনো তাড়াহুড়োর দরকার নেই। চেক বই করুন, তারপর আবেদন করুন, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস হয়তো পরবর্তী সময়ে এটা অপশনাল করে দিতে পারে যে চেক বই না থাকলেও হবে, শুধুমাত্র ব্যাংকের পাসবই দিলেও হবে, হয়তো সেটা পরবর্তী সময়ে করে দিতে পারে। তাই আপনাদেরকে এখন আবারও আমি বলবো যে একদম তাড়াহুড়ো করার দরকার নেই, ধৈর্য সহকারে সময় নিয়ে আপনারা আবেদন করুন এবং সঠিকভাবে আবেদন করুন। তো এখানে ডকুমেন্টস আপনি দিলেন, দেওয়ার পর এখানে সাবমিট বোতামে ক্লিক করবেন। সাবমিট বোতামে ক্লিক করলেই আপনাকে দেখিয়ে দেবে আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে গিয়েছে এবং আপনাকে দেখিয়ে দেবে ইনভেস্টর সেভড সাকসেসফুল। এবং এটি দেখিয়ে দিলে মানেই বুঝবেন যে আপনার আবেদন করাটা হয়ে গেছে। আপনার আবেদনের শেষে কোনো রেফারেন্স নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, কোনো কিচ্ছু নাম্বার দেওয়া হচ্ছে না, শুধুমাত্র এই লেখাটাই আপনাকে দেখিয়ে দিচ্ছে। এবার দেখুন আপনি স্ট্যাটাস কিভাবে চেক করবেন। স্ট্যাটাস চেক করার জন্য এই ওয়েবসাইটেই আপনি আবার 3 লাইনে ক্লিক করবেন, দিয়ে নিচের দিকে দেখুন ইনভেস্টর অপশান রয়েছে, এই ইনভেস্টর অপশানে আপনি ক্লিক করবেন। ইনভেস্টর অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এইখানে দেখুন আপনাকে বলেছে আপনার সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার বসাতে। তো আপনি যে সার্টিফিকেটটা দিয়ে আবেদন করেছেন সেই সার্টিফিকেটের নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে একটা দেখাচ্ছে যে অঙ্ক, এই অঙ্কের উত্তরটা কত এখানে এই ঘরে আপনি বসাবেন, দিয়ে এই জায়গাটায় সার্চ রয়েছে, এখানে আপনি সার্চ করবেন, তাহলেই কিন্তু এখানে আপনার নাম, কত টাকা আপনার অ্যামাউন্ট ইনভেস্ট করা রয়েছে, স্ট্যাটাস কি রয়েছে এখানে দেখিয়ে দেবে। তো প্রথমে পেন্ডিং থাকবে, তারপর ভেরিফিকেশান হবে, অ্যাপ্রুভড হবে। অ্যাপ্রুভড হওয়ার পর একটা তারা কত টাকা আপনি ফেরত পাবেন সেটা যাচাই করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তারা টাকা ফেরত দেবে। তো এইভাবে কিন্তু পুরো প্রসেসটা হবে। তো আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের ভিডিওর কমেন্টে জানান, আমরা সেই নিয়েও ভিডিও করে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।